এই সাইডে ভাটায় কাঁচা ইটগুলো দিচ্ছে, আর ওই সাইডে পোড়া ইট হয়ে গেছে। দেখুন এই সাইডে সব এক নাম্বার ইট, এই যে সব এক নাম্বার ইট, এটা হচ্ছে সব পলি মাটির ইট। যেখানে যে ইছামতি নদী আছে সেই ইছামতি মাটির নদীর ইট। এই যে দু নম্বর সম্ভবত, এই যে এটা এক নাম্বার। তো আবার চলে আসছি বাদুড়িয়া, যেখানে আমার গাড়ি রয়েছে সেখানে। তো আজকে কিছু কাজ আছে এখানে, আমার গাড়িটা অনেকদিন দাঁড়িয়ে আছে, কি কারণ বিষয়ে সমস্ত আজকে আলোচনা করব। আর গাড়িটার কি কন্ডিশন সেই বিষয়ে আজকে আসলাম বাদুড়িয়াতে। তো গাড়ির কি কন্ডিশন চলুন বন্ধুরা দেখি। তো চলে আসছি মিলের এখানে। এখানে দেখুন মাটি কাটা হচ্ছে, আর এখানে মাটি সব জমাট বাঁধা মাটিগুলো এই মিলে দেওয়া হচ্ছে। আর এই সাইডে গাড়ি রয়েছে, তো গাড়ির কি কন্ডিশন সেটা দেখবো। আর যেটার জন্য আজকে আসছি, তো গাড়ি এখানে কিছুদিন ধরে সমস্যার মধ্যে আসছে, মানে ঠিকঠাক কাজ হচ্ছে না, বন্ধ ছিল বৃষ্টির জন্য। আর যে ভেরিটা কাজ করার কথা ছিল সেই ভেরিটা এখনো শুরু হয়নি পুরোপুরিভাবে। তো সেটার কারণবশত যদি মালিকের সাথে কথা বলবো, কি পড়েছে কি হয়েছে সর্বনাশ। হ্যাঁ দেখুন কতটা ক্রাশ দাগ পড়ে গেছে, এটার কারণ কি এটা বুঝতে পারলাম না, বলতে হবে। তো মেশিনের ওই অবস্থা দেখলেন। আর এই সাইডে দেখুন যেই ডগটায় কাজ করার কথা ছিল সেই ডগে এখনো জল রয়েছে। সাধারণত এই বিষয়টা নিয়ে আজকে এই কাজের সাইডে আসা, কবে কি কাজ করবে। যদি দু তিন দিনের মধ্যে কাজ শুরু করে দেয় তাহলে কিছু বলবো না, তাহলে গাড়ি এখানেই থাকবে। আর যদি না শুরু করতে পারে তাহলে গাড়ি এখান থেকে তুলে নেবো, দরকার পড়ে গাড়ি বসিয়ে রাখবো, তাও এখানে কাজ করাবো না। কারণ এই কন্ডিশনে এই সিচুয়েশনে গাড়ি এখানে রাখা যায় না। অনেক দিন সহ্য করেছি, আজ না কাল আজ না কাল। তাই আজকে সেই ফাইনাল কথাটা বলতেই আজকে ভাটার মালিক থাকবে, যে থাকবে আর যে গাড়ি আনছে তার সামনেই কথাবার্তা হবে। তো কি কথাবার্তা হয় সেটা জানাবো। আর চলুন গাড়ির কি কাজ হয় কি করে সেটা আপনাদের দেখাচ্ছি একটু। তো এই সাইডে দেখুন কাদামাটি ফিনিশিং করা হচ্ছে, আর এই সাইডে দেখুন ফিনিশিং হয়ে গেছে কতটা।
এই দু একদিন ঝিরি বৃষ্টি দেওয়াতে সমস্যায় পড়ে গেছি, মানে কাজ অনেকটা ঢিলা হয়ে গেছে। আর মাটিও দেখুন কতটা ঢিপ ছিল, সব শেষ হয়ে যাচ্ছে। এরপরে যদি ডগ না চালায় এদের ভাটা বন্ধ হয়ে যাবে ডগ না চালালে, কারণ ডগের মাটি প্রতি বছর এখানে ইট তৈরির কাজে লাগে। দেখুন আমি যেই ভাটায় রয়েছি তার পাশে আর একটা ভাটা আছে। এই ভাটায়ও যে ডগের কাজ প্রায় শুরু হয়ে গেছিলো, কিন্তু কিছুটা কাজ হওয়ার পরে বৃষ্টি আসার কারণে জল জমে গেছে, তাই ডগের কাজটা বন্ধ আছে। তো আমাদের ডগটা এটা, তো আমাদের ডগে এখনও শুরু হয়নি, তো জানি না কবে শুরু হবে, আজকে কথা বলবো সেই বিষয়টা নিয়ে। দেখুন এই ডগটা আর এটা আমাদের ডগ। ওই পাশের থেকে মাটি তোলা হবে, এই পাশে পলিটা নেই বেশি, ওই পাশে সমস্ত পলি, আর ওই পাশেই সব জল জমা।
এই তো ওটা উঠবে না, ওটা টোটালটাই পুরোটা উঠবে
তো এই যে জল রয়েছে, জলে অসুবিধা হবে না?
না। ও জল এমনিতে ডগ টেনে গিয়েছে, এবার এই মোটর লাগিয়ে দিলি পর জল শুকিয়ে যায়। আমি ও করবো না তো, আমি তিন চার ঘন্টা দেখা যাচ্ছে টুক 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 করে র্যাম দেবো, আর এই মাটি টানা এটিরই কম বেশি দেবো। তো আমার ডগ যখন দশ যাবে আমি আরও দশ দিন লস খাবো, আমার হাত থেকে বেরিয়ে
ও মেন বিষয় যা আমরা যা লস হয়েছে বুঝে এখন দু তিন দিনের মধ্যে কিভাবে গাড়ি চালাবো সেটা আমার মাথায়।
একটা জিনিস বেরোনে ঢোকবা এই জায়গায় আমি যতক্ষণ আছি গাড়ি এই জায়গায়, এই গাড়ি এখান থেকে এই গাড়ির কাজ এদিকে ডগ তোলাইতে হবে, তাছাড়া তিনটে সমাধান না করা অব্দি আমি করতে পারি, যেহেতু আমি একটা ব্যবসা করি,
কালকে ডাকো, ডেকে ব্যবস্থা ক্লিয়ার করো। আমার আমি আর হেডেক নিতে পারছি না, জানো দাদা কি পরিস্থিতিতে আছি।
ওসব ছেলেপিলের দায়িত্ব বলি কোনো জিনিস নাই। যে এই জিনিসটা আমি দু ঘন্টা পর দু ঘন্টা দু ঘন্টা পরে যাবো, আমার জিনিসটা
ও পরশুদিন আমার কাছ থেকে টাকা চাইলো, দাদা দুশো টাকা দাও আমি কালকে যাবো ওই সাইডে, ঠিক আছে? তো দুশো টাকা নিয়ে পরে আর ফোন তোলে না। পরে
আমি তিনশো টাকা মেরে দিয়েছি রবিবার,
এই আগের চালানে পাঁচশো টাকা দিয়েছি আমি।
মঙ্গলবার আসবো বলে আমি আমি তিনশো টাকা মেরে দিয়েছি মঙ্গল।
তো এখানে মোটামুটি কথা হয়ে গেছে, দু তিন দিন দেখবো, দু তিন দিনের পরে যদি কাজ না কমপ্লিট করতে পারে বা এদের কথাবার্তা না কমপ্লিট হয় তাও গাড়ি তুলে নেব। আশা করি দু তিন দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে সব সমস্যা। তো দেখা যাক, যে আসার কথা ছিল সে আসেনি আজকে, কালকে আসবে, এসে সব জায়গাগুলো মাপবে কত দূর কি মাটি কাটা হবে। তো এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়বো, কারণ সন্ধ্যা হয়ে গেছে। আর এই সাইডে গাড়ি জাপ দিচ্ছে এখন মিলে, কারণ প্রত্যেকটা মিলেই এই যে মিলটা দেখছেন, এই মিলে মাটি লাগবে এখন। তো যা যাক বাড়ির দিকে, বাড়ি গিয়ে কথা হচ্ছে রাস্তায় যেতে যেতে।
এই সাইডে ভাটায় কাঁচা ইটগুলো দিচ্ছে, আর ওই সাইডে পোড়া ইট হয়ে গেছে। দেখুন এই সাইডে সব এক নাম্বার ইট, এই যে সব এক নাম্বার ইট, এটা হচ্ছে সব পলিমাটির ইট। যেখানে যে ইছামতি নদী আছে সেই ইছামতির মাটির নদীর ইট। এই যে দু নম্বর সম্ভবত, এই যে এটা এক নাম্বার। তো এখানে আলাদা আছে, আলাদা আমার বাস স্ট্যান্ডে দিয়ে আসবে, এখান থেকে কমসে কম তিন কিলোমিটার ডিস্টেন্স। তো চলুন বন্ধুরা যা যাক।
তো ফাইনালি আমরা মসলন্দপুর স্টেশনে চলে আসলাম। আর মসলন্দপুর থেকে আমার গাড়ি যেখানে আছে প্রায় কুড়ি পঁচিশ কিলোমিটার ডিস্টেন্স। তো এখান থেকে আমি বাড়ির উদ্দেশ্যে যাব, কারণ আমাদের ট্রেনও চলে আসছে। তো এখান থেকে আমরা বনগাঁ যাব। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানান। কমেন্ট তো করেন না আপনারা, জানি না কী কারণে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, আর প্লিজ চ্যানেলে আপনারা পাশে থাকুন, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা এই পরিবারের সঙ্গে যুক্ত হয়ে।